তোমার মায়ের কি কোনো বেসিক এটিকেট নেই? ছেলে বৌমার ঘরে আসতে হলে যে নক করে আসতে হয় উনি জানেন না? আমাদের কি কোনো প্রাইভেসি নেই?
হুম, ঠিক ঠিক, একদম ঠিক। ছেলে এখন বড় হয়েছে, ছেলের একটা বউ আছে। এখন যদি তার নিজের বউকে একটু আদর করতে ইচ্ছে করে। আরে বাবা, এত রেগে যাচ্ছ কেন ইন্দু? ওরা আগেকার দিনের মানুষ, এত প্রাইভেসি টাইভেসি বোঝে বলো তো?
বোঝে না যখন বুঝিয়ে দেবে।
ঠিক আছে, বুঝিয়ে দেবো, একদম বুঝিয়ে দেবো। এখন তাহলে দরজাটা বন্ধ করে দিই?
না, দরজা খোলা থাক।
বাবা, এত সাহস! হ্যাঁ, দরজা খোলা থাকবে? আর এখন যদি আমি একটু জড়িয়ে ধরি?
প্লিজ রবি, এসব ঠাট্টা ইয়ার্কির মুড নেই আমার।
আচ্ছা, তুমি এখানে এসে বসো, ইয়ার্কি মারতে হবে না, সোজায় কাজের কথায় আসা যাক। তা বলছি, আজকের রাতের শুরুটা কে করবে? হ্যাঁ, তুমি শুরু করবে নাকি আমি শুরু করব? দেখো, তুমি চাইলে কিন্তু শুরু করতেই পারো, আর তুমি যদি না চাও তাহলে আমিও শুরু করতে পারি। প্রমিস করছি, কাল সকালের আগে তো ছাড়বই না।
বুঝতে পারছো না, সারাদিন কলেজ টিউশন এগুলো করে এসে আমি যথেষ্ট টায়ার্ড আছি, আর তুমিও তো ডিউটি থেকে এসেছো, তোমারও রেস্ট দরকার। শুয়ে পড়ো।
নতুন নতুন শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজ
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন OTT platform 99 কে সাবস্ক্রাইব করুন।